আজ ভিডিওটা আপনাদের একটু অন্যরকম ভাবে দেখায়। হয়তো রাতের বেলা দৃশ্যটা আরও একটু ভালো হতো, কিন্তু দিনে দেখলেও চোখ আপনাদের সকলের সার্থক হবে, এটুকু আমি আশাবাদী। এটা একটা দিক গেল, ঠিক এটা একটা দিক, পিছনটা একরকম, আবার আমার বাঁ দিক, আমার ডান দিক, আপনাদের বাঁ দিক, সেটাও কিন্তু সাজানো আছে অপূর্বভাবে। প্রত্যেকটা গাছ যেন মনে হয় একদম মাপ করে বানানো হয়েছে, ইঞ্চি এক ইঞ্চি পর্যন্ত ছাড়া হয়নি। অন্য দিকটাও যদি আমরা দেখি, পুরো ছাদটাকে কিভাবে ইউজ করা হয়েছে দেখুন, খুব সুন্দর করে একটা আলপনা দেওয়া হয়েছে। আর ঠিক তার এদিকটা ডালিয়া, কিছু হলিহক ফোটা স্টার্ট করেছে। আর যদি পুরো ছাদটাকে আরেকটু কাজে লাগানোর কথা বলি, তাহলে এই দিকটা দেখুন, শেড দেওয়া আছে। শীতের গাছ যারা করে মেনলি বর্ষার শুরু থেকে, যেহেতু শেড দেওয়া আছে বা শেড দেওয়ার প্রয়োজন আছে, তাই ঠিক তার নিচটা গ্রিন দিয়ে পুরোটা কিন্তু কভার করা আছে। আমরা চাইলে আমাদের ছাদগুলো এরকম করতেই পারি, শুধুমাত্র একটু আইডিয়া নিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. শুরু করেছিলেন আপনারাই Green Friends চ্যানেলটিকে একটা জায়গা থেকে আরও একটা জায়গায় নিয়ে যাওয়ার, আর সেই শুরুটা আজ কোন জায়গায় পৌঁছে গেছে বুঝতে পারছেন? এক একটা ছাদ বাগান সাজছে ঠিক অন্য রকমভাবে। যেভাবে এই ছাদগুলো আগে সাজতো না, এখন কিন্তু পরিপাটি করে খুব সুন্দর করে, আগে একরকম ছিল, এখন অন্যরকম। পরের বছর হয়তো দেখব আরো অন্যরকম ভাবে সাজানো হয়েছে এই ছাদ বাগান। তাই আমরা রেগুলার আসি এবং আপনাদের জন্য প্রত্যেকটা অংশ তুলে ধরার চেষ্টা করি। আছি বারুইপুর, সাত সকালবেলা, অর্থাৎ সবে রৌদ্র উঠেছে, সাত সকালবেলা এইরকম একটা ছাদের স্বাদ নিতে যদি না আসি তাহলে অনেক কিছু মিস করি প্রত্যেক বছরে। আপনারাও যারা বাগান করেন, বাগান সাজাচ্ছেন, এই বাগান সাজানোর ধরন কি, গ্রিল এখানে ইউজ করা হয়েছে, কিভাবে ছাদটা কত পিস গাছ রাখা হয়েছে, কত স্কোয়ার ফিট ছাদ, আজকে বারুইপুর অরিজিৎদার ছাদ বাগান থেকে আমরা এগুলোই মূলত জানবো। তার কারণ গাছ তৈরি করা আমরা এখানে যারা ভিডিও দেখছি প্রায় সেভেন্টি এইটটি পার্সেন্ট মানুষ শিখে গেছি।
কিন্তু সাজানোর ব্যাপারটা, কোন জায়গা কতটা গ্যাপ, কি লাইটিং করা আছে এখানে, কি লাইট দেওয়া আছে। এছাড়াও এই ভিডিওতে থাকছে শেষের দিকে একটা দারুণ দারুণ জিনিস। হ্যাঁ, ভিডিও শেষেই রাখবো জিনিসটা, দারুণ জিনিস একটা থাকছে, আপনারা সবাই আপনাদের বাড়িতে সেটা করতে পারবেন। আর ভিডিওটা আগে দেখুন, তারপরে তো আমি প্রথমে বলবো ইমপ্রেশনগুলোর দিকে একটু ক্যামেরা ঘোরাতে। আর ইমপ্রেশনের সঙ্গে এখানে একটা গাছ আছে, সেটা হলো মালভা গাছ। আর ইমপ্রেশনগুলো যেন মনে হয় একদম মানে কিভাবে করা হয়েছে দেখুন, কোনো কোনোটার মাপ একটাও কিন্তু কম নেই, প্রত্যেকটার মাপ একদম পারফেক্ট মাপ আছে, আপনি কোনোটাকে কম দেখাতেই পারবেন না। তারপরে গাঁদাটাতে যদি যায় সেটাও, চলুন যে এই বাগান করেছে অর্থাৎ আমাদের দাদার সঙ্গে এবারে কথা বলে নিই আগে। নমস্কার, কেমন লাগে এই বাগান নিয়ে থাকতে?
নমস্কার। বাগান নিয়ে থাকতে তো অসাধারণ লাগে, বাগান ছাড়া থাকাই যাবে না।
এটা আমরা থাকাই যাবে না। শীতের বাগান মেনলি নাকি?
শীতের বাগানই মেনলি।
কতদিন আগে থেকে প্রিপারেশন নিতে হয়?
মার্চ থেকে মাটি তৈরি হয়, মাটি তৈরি করে নিই, কারণ খুবই ব্যস্ত থাকি, সেই জন্য মাটিটা তৈরি করে নিই ওই সময়।
আহ মার্চে মাটি তৈরি হয়, হ্যাঁ,
এরপরে নভেম্বর থেকে স্টার্ট, গাছ কিনে নিয়ে এসে আস্তে আস্তে গাছ বসানো, মানে পুজোর শেষে শেষ, তারপরেই আমার গাছ কেনা শুরু।
গাছ কেনা শুরু হয়ে যায়।
একদম।
আচ্ছা, এই মাটির উপরে কি অনেক কিছু নির্ভর করে ভালো গাছ তৈরি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই মাটির উপরে গাছ তৈরি অনেকটাই নির্ভর করে।
ম্যাক্সিমামটাই।
একদম।
বারুইপুরের এটা আমরা কোন জায়গায়? এটা
বারুইপুর মদরাট কালীতলা।
মাদারহাট কালীতলা, ওই যে কালী মন্দির সামনে চলা, হ্যাঁ,
একদম একদম একদম।
মাদারহাট রোড, মাদারহাট কালীতলা। এই গাছটা কেমন লাগে?
এই তো মালভা, এ তো আমি মানে কোনো চারা এখন আর কিনতে লাগে না, একবারই কিনে নিয়ে এসেছিলাম, তারপরেই এখন ও বের হয়, চারা বের হয়, মাটি তৈরি করে দিলেই তখনই
হুম, নিজে নিজে থেকে চারা বেরিয়ে যায়।
একদম নিজে থেকেই চারা বের হয়, তখনই আমি ওই তুলে নিয়ে বসাই, বসিয়েই এখান থেকে অনেক কটা গাছ হয়েছে, প্রায় আরো অনেক কাউকে দিয়েছি।
হুম, আচ্ছা, অনেক গাছ হয়েছে তাই তো।
হুম।
এই ফুলটা এবছর সেরকম দেখায়নি কোনো ছাদে গিয়ে। এই দেখুন কত সুন্দর, একটাই কি দুটো তিনটে দেওয়া, তবেই ভালো লাগে তাই তো।
হ্যাঁ, একটাতেই দুটো তিনটে দেওয়া আছে। হ্যাঁ, টবেই বেশি ভালো লাগে, একসাথে ব্রাঞ্চ হয়ে থাকে।
এটাও কিন্তু একটার মধ্যে দুটো তিনটে দেওয়া। এই এগুলো গাজানিয়াগুলো এখনো খোলেনি,
গ্যাজেনিয়াগুলো খুলবে আর একটু দেরি হবে, এই যেমন এই পারের গুলো খুলছে আস্তে আস্তে।
মানে ওরা রৌদ্র পেয়েছে তাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর এটা ক্যালেন্ডুলা তাই তো?
হ্যাঁ, ওটা ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলার অ্যাপ্রক্স কটা কালার থাকে?
হ্যাঁ, তিন চারটে কালার থাকে।
তিন চারটে কালার থাকে। পিটুনিয়া কি কালার, পিটুনিয়া কি কালার অনুযায়ী নিয়ে আসা?
পিটুনিয়া কালার অনুযায়ী নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চা খাবো, রাখুন, কোনো অসুবিধা নেই। দিদি চা নিয়ে চলে এসছে, বলছে এখানে চাটা খাওয়া হয়?
হ্যাঁ, চা একদম একদম।
চা খাওয়া হয় সন্ধ্যা আড্ডা, আলো জলে। দিদি বলে দিচ্ছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, চা আমরা খেয়ে নিচ্ছি এক্ষুনি।
ভালো সময় কাটানো যায় ছাদে। এছাড়া যারা পিকনিক, গানের অনুষ্ঠান, বন্ধু বান্ধব আড্ডা ভালোবাসেন, এরকম একটা ছাদ। এটা এই এই কত স্কোয়ার ফিট হবে তাও এইটা
সেইভাবে তো মাপা নেই, জানা নেই,
পুরোটা পুরোটা
প্রায় অনেকটাই
পুরোটা তোমার বলে দিচ্ছি দশ দশ কুড়ি কুড়ি, আর এদিকে ধরো এই ধরুন কুড়ি বাই কুড়ি, অর্থাৎ এখানে আপনার এই দিকটা কুড়ি, আবার এই দিকটা কুড়ি ফুট, কুড়ি ফুট বাই কুড়ি ফুটের জায়গার মধ্যে এটা কিন্তু করা আছে।
আইডিয়া নেই।
এখানে কুড়ি ফুট থাকলেও আপনি চাইলে আপনার দশ ফুট দশ ফুট জায়গা থাকলেও সেখানে করা যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, একটু শুরু করে হবে।
একটু সরু করে হবে, একটু সরু করে হবে। আর মাঝখানে এই এই গাছটা কত পিস রাখা আছে?
ওই এলাইশামটা পনেরো পিস মতন রাখা আছে।
হ্যাঁ, পনেরো পিস রাখা আছে। তারপরেরটা হয়তো একটু স্টেপ ছোট হয়ে যাবে, দশটা, তাই তো?
হুম হুম হুম
টবের কি সাইজ একই না আলাদা আছে? এলাইজামের আলাদা আছে।
এলাইশামের আলাদা আছে, এছাড়া সব আট ইঞ্চির টব আছে।
আচ্ছা আচ্ছা, তার উপরে এইটা একটা ইট করে রাখা আছে, মানে একটু উনিশ উঁচু নিচু রাখতে হবে, উঁচু নিচু রাখতে হবে।
হ্যাঁ একদম একদম।
এখানে ডবল ডবল গ্রিলের, এই গ্রিলের স্ট্যান্ডটা কতদিন আগে করা বানানো?
এটা এক দু বছর আগে করা।
এখনো নষ্ট হয়নি।
না না নষ্ট হবে না, বেশ পুরো লোহার।
লোহার আর মেনটেন করা হয়, মানে রং করা হয়।
হ্যাঁ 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 রং করা হয় ওগুলো, এখনো ওটা নতুন করা হয়েছে, এক বছর মতন হলো ওপাশের গুলো, সেই জন্য ওটা রং করা হয়নি। আর এছাড়া তো গ্যালভানাইজ করা।
আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এক এক নম্বর গ্যালভানাইজ করা, হ্যাঁ চা খেয়ে নিচ্ছে, গ্যালভানাইজ করা, আর দু নম্বর আবার রং করা, তাই তো?
হ্যাঁ এটা রং করা, ওটা সবে নতুন করা হয়েছে। ওরা গ্যালভানাইজ করা থাকলে নষ্ট হয় না হট করে, কিছুই হয় না।
হুম, এটা কি ফুল?
এটা অ্যান্টিনিয়াম লং,
অ্যান্টিনিয়াম লং, লংটাই ভালো, লংটাই ভালো।
লংটা খুব সুন্দর।
হ্যাঁ, অনেকগুলো কালার না, অরেঞ্জ, পিঙ্ক, হলুদ, এটা একটু ডিপ।
হ্যাঁ অনেক কালার হয়, অনেক কালার হয়।
এ তো মৌমাছি পুরো একদম কন্ট্যাক্ট নিয়ে নিয়েছে মধু খাওয়ার মনে হয়, তাই না?
একদম।
ম্যাক্সিমাম কি রাসায়নিক নাকি
না রাসায়নিক না, একদমই রাসায়নিক না, শুধুমাত্র দশ ছাব্বিশ দিই রাসায়নিক বলতে গেলে, দশ ছাব্বিশ, আর কিচ্ছু না তাছাড়া।
দশ ছাব্বিশ? আর পোকার ওষুধ, পোকার ওষুধ
হ্যাঁ পোকার ওষুধ ওই থিটা আর কাকা আর কনফিডর দিই মাঝে মাঝে।
থিটা কাকা ব্যবহার মাঝে মধ্যে কনফিডর। এখানে যত ধরনের গাছ আছে শীতের, পুরোটাই একই ধরনের মাটিতে করা।
একদম।
কি মাটি বানানো হয়েছে?
মাটি, গোবর সার আর বালি মিক্সড।
মাটি, গোবর সার আর বালি মিক্সড, আর অন্য কিছু নয়, কোকোপিট।
একদম। আর কোকোপিট আছে।
আর এই পাঁচ ছ মাস আগে থেকে মাটি তৈরি থাকে।
একদম। ওই মার্চের শুরুতেই আমি মাটি বানিয়ে নিই, কারণ আমার একটু সময়ের অভাব হয়, সেই জন্য মাটি বানাতে, এত মাটি বানাতে হবে তো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে সব মাটি এখানেই ছাদেই বানানো হয়,
হ্যাঁ একদম ছাদেই বানানো হয়।
একসঙ্গে সব মাটি ছাদেই বানানো হয়।
এক
এখানে মোটামুটি মাটিটা আপনারা সবাই বুঝে গেলেন। আর এদের খাবার মেন কি আছে?
খাবার আছে খোল জল, ডিএপি আর
হুম হুম
আর মাঝে মাঝে মিক্সার দিই।
কোনো গ্যাপ দিতে হয় খাবারের?
হ্যাঁ, গ্যাপ তো দিতেই হবে, ওরকম মেনটেন করে কিছু করি না, মনে হলো দিয়ে দিলাম মোটামুটি দশ পনেরো দিন।
আচ্ছা আচ্ছা, বুঝতে বুঝতে পেরেছি। একটা গ্যাপে কোনো সময় দশ দিন, কোনো সময় এক সপ্তাহ, এরকম ভাবে গ্যাপ, গাছ বুঝে বুঝে, তাই তো?
হুম হুম, এরকম একদম গাছ বুঝে বুঝে।
এখানে যে লাইটটা ব্যবহার করেছে, কি লাইট আছে বলো তো?
এই লাইটটা একটা চায়না লাইট।
চায়না লাইট, তাই তো?
হ্যাঁ,
ওই যেগুলো ঘরে ইয়ে থাকে ওদের ভিতরে, ভিতরেও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে লাইটটা দেখে নিন, চাঁদনি চকে পেয়ে যাবেন, ছবি দেখাবেন পেয়ে যাবেন, তাই না?
এখন বিয়ে বাড়িতেও ইউজ করছে। হ্যাঁ একদম
এ মানে জল বৃষ্টি কুয়াশায় থাকে সবসময়, কিচ্ছু হবে না।
একদম কিচ্ছু হবে না।
এটা ব্যবহার করা হয়েছে চালি টপ, পিটুনিয়া গুলো
হ্যাঁ
চালি টপ, পুরোটাই মাটির টবে করা,
একদম।
খুব সুন্দর। চারা বসানো হয়েছে পুজোর পরে, হলিহক গুলো আর একটু লেটে, তাই তো?
হ্যাঁ, হলিহকগুলো একটু লেটেই ফোটে।
পাওয়া যায় না তো গাছ, আর ওরা ফোটেও লেটে।
হ্যাঁ হ্যাঁ একদম
হ্যাঁ হ্যাঁ, হলিহক থোকাটা খুব কম পাওয়া যায়। এই জায়গাটা কিভাবে ব্যবহার করা হচ্ছে? পুরোটা গ্রিন এর দেওয়া আর দু চারটে টুল চেয়ার এইসব রাখা, তাই তো?
একদম। এখানটা সাজানোর ইচ্ছা আছে একটু।
আর একটু সাজানোর ইচ্ছা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এদের প্রথমে কি টব ব্যবহার করা, একদম ছোট যখন থাকে,
ছোট যখন থাকে তখন আমি ওই ছোট গ্লাস টবে করে কিনে নিয়ে আসি, ঠিক আছে, প্লাস্টিক চায়ের যে গ্লাস টব হয় না, ওই কাপে করে কিনে নিয়ে আসি।
এখন যে চায়ের চায়ের কাপ,
তারপরে আস্তে আস্তে একটা ছোট টবে দিই, যেমন গাঁদাগুলো করি, ওই গাঁদাগুলোকে ওই দুই ইঞ্চি তিন ইঞ্চি টবে দিয়ে রাখি, দিয়ে তারপর আস্তে আস্তে বড় করে, পিটুনিয়াও তাই করি, আস্তে আস্তে বড় করি, তারপরে ওদেরকে ফাইনাল পটিং করে দিই।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ইমপ্রেশনটা অনেকে করতে পারে না, হয় গলে যায়, না হয় একটু প্রবলেম হয়, অনেকেই করতে পারে না। আমি দেখি ইমপ্রেশনটা অনেকে করে না। ইমপ্রেশনের কি মজা আছে বলো তো, এত সুন্দর গাছ তৈরি,
ইমপ্রেশনের কিছুই বেশি চর্চা লাগে না, শুধু জলটা একটু ঠিকঠাক করে মেনটেন করে দিতে হবে।
মানে কম।
হ্যাঁ, কম জল দেবে, মানে যখন দেখছেন যে একটুখানি শুকিয়ে যাচ্ছে মাটিটা, তখনই জলটা দিতে হবে।
হুম, অ্যাকচুয়ালি ওটা রসালো গাছ, তাই তো?
হ্যাঁ, রসালো গাছ, ওটা যদি বেশি জল দিয়ে দেওয়া হয় তাহলে মারা যাবে, ঠিক আছে।
হুম, একদমই তাই।
এছাড়া ওটা কোনো কিচ্ছু অসুবিধা নেই।
এছাড়া আর
আর ওই গাছটা করা যেতে পারে, খুবই ভালো হয়, আমার তো খুবই প্রিয় গাছ ইমপ্রেশন।
আর এই লিকলিকে একটা করে গাছ কি একটার মধ্যে?
না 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 না, এতে তিনটে করে গাছ দেওয়া আছে, একটা বার করে দেখাই, এই যে তিনটে গাছ দেওয়া আছে।
তাহলে তিনটে করে গাছ। হ্যাঁ হ্যাঁ দেখাও। হুম, দারুণ গাছ।
আরো ভালো ফুটেছিল, এখন একটু কমে গেছে, শীত শেষ হয়ে আসছে।
হ্যাঁ, যেহেতু শীত শেষ হয়ে যাওয়ার মুখে।
মোটামুটি এই গাছগুলো দেখালে একটু একটু বেশি
এই তো, এই তো এখানে একটা আছে ইমপ্রেশন।
হ্যাঁ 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 আছে,
ওই যে গাছ মোটামুটি আরো
ও আচ্ছা, এটা একটা একটা, তাই তো?
এখানে ছোট ছোট টব দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওই যে টবটা রয়েছে ওই টবটা দেওয়া।
আচ্ছা, একটাও করা যেতে পারে, আবার দুটো তিনটে একসঙ্গে বসানো যেতে পারে।
একদম একদম একদম।
অনেক ঝাড়।
তিনটে দিলে মানে খুব ঝাড় হয়, খুব সুন্দর।
অনেক ঝাড় হয়।
আর মৌমাছি তো ঝেঁকে থাকে, আর একটা সুন্দর গন্ধ আছে, ছাদে উঠলে ওর গন্ধটা আগে পাওয়া যায়,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আগে পাওয়া যাবে।
এত অসাধারণ।
এখন বলি, শীতের গাছ তো ধরো চলে গেলে মনে একটা খারাপ লাগে, তারপরে সেটাকে আবার মনের জোর ফেরাও কি করে?
হ্যাঁ, খেতে খারাপ লাগে। আরো কিছু ছোটখাটো কম করে আর কি গরমের গাছ করি, ঠিক আছে, সেইগুলো থাকে, কিছুটা থাকে।
আচ্ছা, অল্প পরিমাণ।
আর এর সাথে সাথে এবারে মাটি প্রিপারেশন চলে, মাটি বানিয়ে।
মনে হয় না যে আরো যারা বোগেনভেলিয়া করে, অ্যাডেনিয়াম করে, সেরকম বাড়াতে,
হ্যাঁ, ইচ্ছে তো হয়, ইচ্ছে হয়, সময়ের অভাব।
তাহলে হয় না কেন? সময়, সময়ের অভাবে, সময়ের অভাবে হয় না। দাদা ভীষণ ব্যস্ত থাকে, এই মুহূর্তেও বাড়িতে স্টুডেন্ট প্রচুর আছে, তারপরেও আমরা ভিডিও করছি কারণ আমাদের জন্য ছাড় থাকে মাঝে মধ্যে মনে হয়। চলুন আমরা আহ নিচে যাব, গিয়ে একটা দুর্দান্ত জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও পুরো ক্লিন নেই, তাও আপনারা পরিষ্কার বুঝতে পারবেন, মানে পরিষ্কার রং করা চকচকে থাকলে বুঝতে অসুবিধা হবে, বাট রং করা নেই সেটাতেই সুবিধা হবে। তো শুধু কি শুধু কি নিজেই করো নাকি দিদিও হেল্প করে?
দিদি প্রচুর হেল্প করে, আমি তো একদম শিখে গেছে, অনেকটাই শিখে গেছে
প্রচুর হেল্প করে, মানে আগে এখন শিখে গেছে সব।
সারটা চিনি, সারটা পারি না, ওটা বললে দিয়ে দিই, বললে দিয়ে দিই।
আচ্ছা, বললে দিয়ে দিতে পারেন, তাই তো? এছাড়া মানসিকভাবেও তো সাপোর্ট আছে প্রচুর।
একদম।
হুম হুম।
আমি তো জল দিতে পারি না, সময় নেই, আমি বেরিয়ে যাই, আর ওই গাছে জল দিয়ে দেয়।
হুম হুম বাড়ির লোক সাপোর্ট থাকলে কি বাগান করা খুব সহজ হয়ে যায় না?
হ্যাঁ, অনেক সহজ হয়ে যায়, অনেক সহজ হয়ে যায়।
হুম, মানে চলে যাওয়া, কোনো সময় আসা, এটাতে, তাই তো?
হ্যাঁ একদম
মানে বেরিয়ে যায় সকালবেলা অনেক সময়, মানে কি হয় ওই তখন তো দেখতে হবে, আর নিজেরও মানে এটাতেই মন পড়ে গিয়েছে, মানে মনে হয় যেন না বাবা ওই গাছে মনে হয় এখনো জল দিতে হবে, ও শুকিয়ে গেল, এরকম একটা নিজেরও খারাপ লাগে, যেন মনে হয় যেন ওদের কখন জল দেবো, এরকম একটা হয়ে গেছে, টান চলে এসেছে আর কি।
দিদি বাড়ি, হুম, হ্যাঁ একদমই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা মন পড়ে গেছে, হ্যাঁ আলাদা টান চলে এসেছে। আর বাড়ির আত্মীয় স্বজন এলে এখানে আসতে চায় শীতের সময়?
হুম, একদম। এখানে সবাই তো মানে জেনে গিয়েছে যে আরে তুই ফুল গাছ করেছিস, মানে এরকম একটা, মানে ফুল গাছ করেছিস দেখে আসবো, মানে এই আসলেই ছাদে ছাদে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টুডেন্টদের একটা টান থাকে আসার,
একদম।
হ্যাঁ, ওরা তো পড়তে আসলেই ছাদে চলে আসে, মানে এরকম
মানে ছাদে পড়ালেই ভালো হয় মনে হয়।
<laughs>
ছাদে চলে আসে।
দারুণ ব্যাপার। চলুন আমরা ওই জিনিসটার অপেক্ষা করছি, একটু দেখাই নিচেতে গিয়ে আপনাদের সকলকে।
ভীষণ সুন্দর, এবং দাদা নিজে এটা বানিয়েছে। আমি একবার জেনে নেব যে কিভাবে বানিয়েছে। আপনারা চাইলে নিজেদের বানাতে হবে এমন কোনো মানে নেই, একটা মিস্ত্রি ধরেও করে নিতে পারবেন। পিছনটা একটা ওয়াল মতন করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পিছনে একটা ওয়াল মতন করা হয়েছে, আর প্রথমে একটা রাখা, তারপরে একটা রাখা, ওই সিমেন্টের বাটি মতন বা প্রদীপ মতন বানানো।
হ্যাঁ, একদম একদম
কেউ চাইলে বড় সাইজের প্রদীপও বাজার থেকে কিনে এনে এরকম করতে পারবেন। মানে যেমনভাবে চাইবেন সেইভাবে করা যাবে, মানে করা যাবে না এমনটি নয়। এছাড়া এখানে একটা চৌবাচ্চা মতন করা, যেখানে আপনি চাইলে আপনারা বিভিন্ন রকম ডিজাইনও করতে পারেন।
একদম,
সাইড দিয়ে অর্কিড রাখার ব্যবস্থাও করতে পারবেন, কারণ জল আছে কন্টিনিউ, ময়েশ্চার দরকার অর্কিডের, সেটাও কিন্তু ভালো হবে। চাইলে ছাদের একটা কোনায় করতে পারেন, এটা উঠানে করা আছে বাড়ির, যেমন চাইবে। আর এমন কিছু ব্যাপার নেই। এই পাম্পটা দেখুন, খালি পাম্পটা দেখাচ্ছি, এটা অ্যাকোরিয়াম দোকানেই পাওয়া যাবে। ওই পাম্প দিয়েই জল উঠছে আর ওখান থেকে জল নিচে নামছে, একই জল উঠছে নামছে, তাই তো?
হ্যাঁ।
সহজ ব্যাপার। আর নিজেরা চেষ্টা করলে একটু কঠিন হবে, মিস্ত্রি দিয়ে করালে আরও সহজ হয়ে যাবে।